দেখছেন কোটিগুলো একদম, হ্যাঁ ওয়াও মাস।
জি জি হ্যাঁ, এটা আরেকটা কালার।
আচ্ছা ওয়াও, বাকিগুলো আপনারা একটা দুটো করে ইমো কলে ফোন দিয়ে দেখা যায়।
এখন দেখেন এটা হচ্ছে ব্লু কালারের আমাদের ফ্যান্সি ড্রেস।
ব্লু কালারের ভিতরে বুকে কাজ করা আছে, দেখেন খুবই দুই সাইডে কাজ করা, খুবই গর্জিয়াস।
জি, আমি একটু প্রিন্টটা বোঝানোর চেষ্টা করতেছি আর করতেছি বা করেছি তাদের চাহিদার কারণে এবার একটু কিছু টাকা এটার ডিসকাউন্টও দিব।
জি ওয়াও, আচ্ছা জি জি, কালার দেখেন, ওয়াও চমৎকার চমৎকার, ওয়াও জোস মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই যে দেখেন এটা কত, পাঁচশো পঞ্চাশ টাকা একদম মাত্র আসলো।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে নেন আপনাদের ভাইয়া চারশো টাকা অ্যাডজাস্ট করে দিয়ে দিল।
এই আপুদেরকে ভাইরা একদম সুন্দর সুন্দর ড্রেস করলাম কম টাকা কিনে দিতে পারেন।
হ্যাঁ, এটার নাম হচ্ছে রংধনু, কারণ এখানে খুব সুন্দর করে রংধনুর মতো করে কাজ করা গাউন।
ওয়াও জোস আপু এই ওয়াও
এটা কিন্তু ম্যানুয়াল, এইগুলো যেখানে কাজ দেখা হচ্ছে আমাদের আড়ং গাউন, এটা আড়ংয়ের একটা ডিজাইন।
আড়ং, হ্যাঁ টাকা লেস সব হ্যাঁ
জি জি, পাঁচশো পঞ্চাশ নাই কাজ চলছে।
আচ্ছা আচ্ছা
হিজাব পাবেন প্রায় দশ থেকে পনেরোটা কালার ভেরিয়েশন পাবেন, খুবই কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা pant quality,
হ্যাঁ, pant quality hundred percent stitch হবে এবং আমাদের এই যে একটু ভিন্ন করা যেরকম লক পারলে গ্রিন সাইজ কামিজ কুর্তি অরিজিনাল শামুজের সাথে আমরা এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
অনেকেই শুধু স্যাম্পল দেখিয়ে হোলসেল করে, জাস্ট একটু ঘুরে দেখবেন যে এটা আমাদের দোকান রুম।
আচ্ছা বস্তা বস্তা সেটি বস্তা বস্তা মাল দেখলাম আপনার, হ্যাঁ স্টকে।
হ্যাঁ, এটা আমাদের দোকান রুম। আমি এখন দেখো যদি লট ধরেও কিনতে চান তাও বিক্রি করা যাবে। সাইজ থ্রি পিস দেখেন, এটা পাবেন হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা আচ্ছা বিন
এই যে যাদের ওনা দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এই দেখেন ওনা, হ্যাঁ এরকম আর হচ্ছে আমাদের স্টক রুম।
মাশাআল্লাহ কোয়ালিটি বলে এক কথা বলতে।
জাস্ট আমাদের যে ড্রেসগুলো প্রোডাকশন হয়, প্রোডাকশন হয় এখানে আমরা স্টক করি। দেখেন এটা শুধু গারার আইটেম, এই আইটেমটা রেখেও আছে এবং দেখেন পর্যাপ্ত স্টকে আছে। যেরকম বস্তায়, এই বস্তাগুলো কিন্তু দেশের বাইরে যাবে, আমেরিকাতে যাবে। ঠিক এমনি কতগুলো স্টক করা, ঠিক আছে, একটা আইটেম। আর এই পাশেও একটা আইটেম আছে, খেজুর পাতা ড্রেসটা এখানে স্টক করা। যাদের যে পরিমাণে লাগে নিয়ে নিতে পারেন। এটা জাস্ট আমাদের স্টক রুম।
আপু আসসালামু আলাইকুম, আপু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু মাশাআল্লাহ, আবার তো ভাই দেখতেছি কুরবানি ঈদের নতুন নতুন কালেকশন, একদম হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি আপু।
জি, সাধ্যমতো চেষ্টা করছি অনেক কালেকশন রাখার।
আচ্ছা সব কি নতুন কালেকশন নাকি আপু সব?
হ্যাঁ, সব নতুন কালেকশন, কিছু ভ্যারাইটিস আছে এবং আমাদের এখানে শর্ট কোটি, লেগিংস, হিজাব এই ধরনের সব জিনিসগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আরেকটা বিশেষ কথা যে আমাদের এখানে কিন্তু থ্রি পিসও পাওয়া যায়।
থ্রি পিসে পাওয়া যায়, হ্যাঁ আচ্ছা এগুলো আমরা দেখাবো এই ভিডিওতে।
হ্যাঁ, থ্রি পিসও হোলসেলে পাবেন। তিনশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা প্রত্যেকটা মাল আপনাদের রং কাশ গ্যারান্টি থাকে, কোয়ালিটি ফুল আর কি নাকি?
জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
আচ্ছা
এগুলো হবে হচ্ছে আপনার হিজাবগুলো।
আজকে আমরা এই ভিডিওর মধ্যে আপনি কি কি দেখাবেন এখন?
এখন হচ্ছে আমাদের শর্ট কোটি থেকে শুরু করে হিজাব, লেগিংস, সব লেগিংসগুলো আমি এইভাবে একটু এখান থেকে দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এখানে লেগিংসের বিভিন্ন রকমের কালার আছে। কেউ যদি দেখা যাচ্ছে বিশ পিস ওয়ান পিস নিছেন, মনে করছেন যে আপনারা হলো বিশ পিস প্যান্ট নেবেন, সেগুলোর সাথে ম্যাচিং করে তাও নিতে পারেন।
আচ্ছা আপু, আচ্ছা জি জি আচ্ছা আপু সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে সবই অ্যাড্রেসটা বলে দেন।
আর এই যে হ্যাঁ, শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping মলের বিপরীতে, সুন্দরবনের গলি তিনশো সাতান্ন ফেরদৌস ভিলার তৃতীয় তলায়।
আচ্ছা আচ্ছা আপু, তাহলে ফার্স্টে আমাদেরকে আপনি কি দেখাচ্ছেন তাহলে?
হ্যাঁ, ফার্স্টে দেখাচ্ছি, দেখেন এই যে আমাদের প্যান্ট কোয়ালিটি।
জ্যাগিন্স, হ্যাঁ।
হ্যাঁ, pant quality hundred percent stitch হবে এবং আমাদের এই যে একটু ভিন্ন করা যেরকম লক পাল লেগিংস হবে, ঠিক আছে।
আচ্ছা, pant quality. আচ্ছা আচ্ছা আচ্ছা, লক পার লেগিংস, হ্যাঁ।
হ্যাঁ, এগুলার হচ্ছে আপনার প্রাইস থাকবে একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি
কেউ যদি একশো পিস নেন মিনিমাম কিছু টাকা ওখান থেকে কমানো যাবে।
জি জি,
কিছু টাকা বলতে হ্যাঁ পাঁচ ছয় টাকা কমায় রাখতে পারবো।
কমান যাবে একটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, হিজাবও কিন্তু আমি কিন্তু হিজাবও দেখা দিচ্ছি।
এই কোটিগুলো দেখছেন, খুবই চমৎকার চমৎকার কোটি কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে এরকম হিজাব পাবেন, প্রায় দশ থেকে পনেরোটা কালার ভেরিয়েশন পাবেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু নিতে পারেন।
আচ্ছা,
এগুলা পাবেন দুইশো টাকা করে।
দুশো টাকা করে, হ্যাঁ।
জি, দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কোটি, কোটি থাকবে চৌত্রিশ বডি থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওয়াও, চমৎকার কালেকশন দেখছেন কোটিগুলো একদম।
জি, কোটিগুলো হচ্ছে একশো আশি টাকা করে।
আচ্ছা, একশো আশি টাকা,
কেউ যদি খুচরা নিতে চান কিছুটা বাড়বে প্রাইস।
কিছুটা বাড়বে, হ্যাঁ।
হ্যাঁ, এগুলা কিন্তু মিনিমাম তিনশো টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কোটি, একদম প্রতিটা মাল কিন্তু কোয়ালিটি ফুল আপুদের,
এই যে, জি হ্যাঁ, আমাদের অন্যান্য কাপড়গুলো যে কাপড় দিয়ে তৈরি হয় কোটিগুলো কিন্তু সেম কাপড় দিয়েই তৈরি হচ্ছে।
সেম কাপড় তৈরি হয়, হ্যাঁ। ওয়াও, মাশাআল্লাহ,
জি, মাত্র পাবেন একশো আশি টাকা, আশি টাকা করে।
একশো আশি টাকা, হ্যাঁ।
জি হ্যাঁ, এদের টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক করা।
কীভাবে কাজ করা দেখছেন, খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে সর্বস্তরের আপনার যেই ইউটিউব এবং হচ্ছে ইনস্টাগ্রাম, ফেসবুক ভাইরাল ড্রেস।
আচ্ছা, টোটালি এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ। জি জি, ভাইরাল।
হ্যাঁ, এই যে দেখেন ক্যাপ গাউন।
আচ্ছা, ভাইরালের জগতে গেলে আপুর কাছে চলে আসতে হবে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে, ঠিক আছে, একদম।
হ্যাঁ, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসবেন, আপনারা যত প্রকার কালারের ড্রেস আছে সব পেয়ে যাবেন।
জি জি, যত প্রকার কালার, কালারের জগতে যত প্রকার ভাইরাল ড্রেস সবই পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। আমরা করলাম এক সাইডে ভিডিওটা করতেছি, প্রচুর পরিমাণে কালেকশন আছে, শপে আসেন দেখেন, তারপরে প্রোডাক্ট নেন।
হ্যাঁ, ক্যাপ গাউনটার গাউন দেখাই দিলাম। এটা হচ্ছে ক্যাপটা, ওড়নাটা।
আচ্ছা, ক্যাপটা, হ্যাঁ।
হ্যাঁ, এটা অন্যান্য জায়গায় অনেক বেশি প্রাইস পাবেন, কাপড়ের মান কোয়ালিটি সবার থেকে আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
আচ্ছা, অন্যটা, জি জি, আচ্ছা
সেক্ষেত্রে দামটা সব থেকে কম পাবেন।
আচ্ছা, দামটা কম পাবেন, হ্যাঁ।
দামটা পাবেন মাত্র মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, নিউ মার্কেট, তারপর আপনার বসুন্ধরা, এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে কিন্তু দ্বিগুণ বিক্রি করা হয়, ঠিক আছে, আর সতেরোশো আঠারোশো টাকা।
হ্যাঁ জি ভাইয়া, দ্বিগুণ মানে এগুলো প্রথমে তো বিক্রি হয়েছে পঁচিশশো টাকা, এখন বিক্রি হয় উনিশশো পঞ্চাশ, আঠারোশো এরকম।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, অনলি এগারোশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এটা আরেকটা কালার পাবেন অনলি এগারোশো টাকা করে। এখনও আমাদের আশেপাশে যেসব বড় বড় পাইকারি শপ আছে সেখানেও কিন্তু আপনার চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশের নিচে কিন্তু বিক্রি হয় না।
জি জি, আচ্ছা,
আর আমাদের কিন্তু ঘেরেও কম নাই, আমি একটু ঘেরটা দেখাই দিই।
অনেক ঘের তো, অনেক ঘের কাপড়গুলো, অনেক ঘের, মাশাল্লাহ।
এই যে দেখেন ঘের, হ্যাঁ ঘের কিন্তু প্রচুর আছে।
আচ্ছা,
আমরা চেষ্টা করি একটু সবসময় বেটার কিছু দেওয়ার জন্য। এটা হচ্ছে ব্লু কালার।
এই যে দেখছেন, আনকমন আনকমন যত কাপড়গুলো দেখতেছি সব আনকমন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু ইন্ডিয়ান ওয়েটলেসের উপরে।
এগুলো আসলে এক শোরুমে গেলে, আর এক শোরুমে গেলে এত কোয়ালিটি আর এত সুন্দর কাপড় পাওয়া যাবে না কখনো।
না না, এত কোয়ালিটি সবাই রাখে না।
আপনারা যারা ব্যবসা করেন তারা চলে আসেন আপুর শপে, লেডিস ধরনের সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন আপনারা এক শপে আসলে, ঠিক আছে।
জি, এটা হচ্ছে কলিজা কালার।
এই যে দেখেন একদম কলিজা কালার, আচ্ছা কলিজা কালার, আচ্ছা ওকে, okay Okay, দেখছেন খুবই চমৎকার চমৎকার ড্রেস।
হুম, কলিজা কালার বা কফি কালার। এটা হলো Bottle green colour. আমাদের কিন্তু অনেক জর্জেট আইটেম আছে, জাস্ট পিকগুলো দেখার জন্য আপনারা একটু আমাদের পেজ থেকে ঘুরে আসবেন। আমানত ফ্যাশন ওয়ার্ল্ড দিয়ে ফেসবুকে সার্চ দিলে কিন্তু আমাদের পেজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, দেখছেন একদম শোরুমে রাখলেই ব্ল্যাক কালার, হ্যাঁ বিক্রি হবে এগুলো।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা গেল এগারোশো টাকার আইটেমটা কিন্তু শেষ, এবং আরও কালার আছে, কালার এত দেখাইলে আপুরাও বোরিং হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, এখন দেখাচ্ছি, দেখেন এই যে,
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট প্রতিটা মালের ডিজাইনের এক একটা করে কালার দেখাচ্ছি, বাকিগুলো আপনারা একটা দুটো করে ইমো কলে ফোন দিয়ে দেখা দেবেন।
হ্যাঁ এখন দেখেন এটা হচ্ছে আমাদের জর্জেটের মধ্যে সামনে দিয়ে কুচি করা আছে এবং বুকে কিন্তু ইলাস্টিক করা আছে, যেটা কিনা ফ্রি সাইজ হিসেবে যে কোনো আপুরা নিতে পারেন।
ওয়াও, জি জি, ইলাস্টিক করা আছে, হ্যাঁ।
এবং নিচেও দেখেন অনেক ঘের করে দেওয়া আছে, এই যে, হ্যাঁ, হাতায়ও আপনার খুব সুন্দর করে ইলাস্টিক করা আছে।
আচ্ছা, ওয়াও, চমৎকার এক কথায়। আচ্ছা,
এটার প্রাইস পাবেন হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র, হ্যাঁ।
জি, এটার তিনটা প্রিন্ট আছে, আরও প্রিন্ট অ্যাড হবে, আমি তিনটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার কোয়ালিটি এক কথায়।
এটার প্রাইস পাবেন মাত্র সাতশো টাকা। আমরা দেশ এবং দেশের বাইরে সব জায়গায় কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি।
সাতশো টাকা, হ্যাঁ। আচ্ছা, দেশের
দেশের বাহিরের আপুরা আবার একটু জর্জেট বেশি পছন্দ করেন।
আচ্ছা দেশের বাইরে আছেন ভাবছেন কীভাবে প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই, আপুদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন কয়েকটা পার্ট দেখেন এই ড্রেসটা, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটে পার্ট, চারটা পার্ট, চারটা পার্ট এবং কি গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর।
এটার চারটা পার্ট আছে। হ্যাঁ, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ফিতা আছে সাইডে। এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি, এটার অনেকগুলো কালার আছে, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা অনেকগুলো কালার আছে, হ্যাঁ।
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
আচ্ছা, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
আর এটার এরকম বান্ডিল থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম কালার মিলানো বান্ডিল থাকবে, আমাদের লিলেনের বান্ডিলের মতো না যে একই কালারের ছয় পিস।
ও ছয় পিস এরকম বান্ডিল থাকবে, হ্যাঁ আপু, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, ছয় পিস, ছয় পিস কালার মিলানো বান্ডিল থাকবে। আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু আমরা বলছি কালার মিলানো বান্ডিল থাকবে, বান্ডিল বাই বান্ডিল নিলে আপনাদের সেক্ষেত্রে প্রাইসটা অনেকটা কমে যাবে নাকি?
জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের আমাদের ফ্যান্সি ড্রেস।
অনেকটা কমে যাবে, ঠিক আছে। এই যে দেখেন ব্লু কালারের ভিতরে বুকে কাজ করা আছে, দেখেন খুবই দুই সাইডে কাজ করা, খুবই গর্জিয়াস কিন্তু দেখেন।
জি,
আচ্ছা, ফেসবুকে তো ভাইরাল কালেকশন যারা চান যে আমরা ফেসবুকে ভাইরাল কালেকশনে কাজ করব, আচ্ছা জি জি, ওয়াও,
ফেসবুক টিকটক ভাইরাল যত কালেকশন দেখবেন ম্যাক্সিমাম কালেকশনগুলো আমার কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
আচ্ছা নয়শো টাকা, হ্যাঁ।
জি, হাতার কাপড়টা দেখেন টোটালটা এই যে লকপাল করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লকপাল করা আছে, এক কথায় গর্জিয়াস এটাও।
জি, এপিট উপিট লকপাল করা আছে, নয়শো টাকা।
আচ্ছা
এটার কিন্তু প্রত্যেকটারই কালার দেওয়ার চেষ্টা করতেছি, অনেক কালেকশন।
আপু কত কালেকশন, এত কালেকশন আপনার, কালেকশনের কোনো শেষ নাই, ঠিক আছে।
জি, এখন আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এই যে,
আচ্ছা, এই যে একটা কালেকশন দেখেন, প্রতিটা কালার কিন্তু একটার সাথে একটা মিলবে না, এবং কালেকশন দেখেন, ডিজাইন দেখেন,
জি, এটার সাথে ফিতা আছে, এই দেখেন খুবই সুন্দর, বুকে কাজ করা আছে, ঘেরও কিন্তু প্রচুর আছে।
মানে আচ্ছা
এটাও পেয়ে যাবেন সাতশো টাকা।
সাতশো টাকা, হ্যাঁ।
জি,
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন।
এখন দেখেন আরেকটা বোরকা কালেকশন।
এটা বোরখা কালেকশন নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ, বোরকা কালেকশন মানে বোরকা গাউন, চাইলে শুধু গাউন হিসেবেও পড়তে পারেন, চাইলে বোরকা ভেবেও পড়তে পারেন, যে যেভাবে পড়তে পারে।
ওয়াও, চমৎকার এটাও। আচ্ছা,
এই যে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, হ্যাঁ।
জি,
আচ্ছা,
এটা আরেকটা, সাতশো।
আচ্ছা,
এইটা দেখেন, এটা কিন্তু অনেক ঘের।
এটা তো আরো জোস, অনেক ঘের, আর কি জোস দেখছেন, আইএল তিনশো ইঞ্চি ঘের, ওয়াও,
হ্যাঁ, এই যে দেখেন তিনশো ইঞ্চি ঘের থাকবে। আর এই যে জি, এটাও পেয়ে যাবেন সাতশো টাকায়।
সাতশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম হুম এটা কিন্তু অ্যালেক্স জর্জেটের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটার কিন্তু ঘের সেম হবে।
এলেক্স জর্জেটের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, জি জি,
এত ছাড়ায় দেখা তো সম্ভব না, জাস্ট আমি একটু প্রিন্টটা বোঝানোর চেষ্টা করতেছি আর ডিজাইনটা বোঝানোর চেষ্টা করলাম।
ওয়াও, সেই।
এটা আরেকটা ডিজাইন, মানে ডিজাইন না প্রিন্ট, অনেকগুলো প্রিন্ট আছে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটাই কিন্তু শোরুম কালেকশন, ঠিক আছে?
প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনাদের শোরুম কোয়ালিটি।
আবার যেসব আপুরা হ্যাঁ ভালো ভালো কোয়ালিটি নিয়ে বাসায় বিজনেস করতে চান তারাও কিন্তু নিয়ে ট্রাই করতে পারেন।
হ্যাঁ, জি জি, আচ্ছা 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 আচ্ছা
মিনিমাম দশ পিস নিতে হবে, আর অর্ডারটি কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রোডাক্টের পরিমাণ যদি বেশি হয় আপনাদের অ্যাডভান্সও কিছু বাড়ায় দিতে হবে। অনেকেই আছে এক দুই হাজার টাকার মায়া করে না, অর্ডার দেয়, নিব কি নিব না হেজিটেশনে পড়ে পরে আমাদের পার্সেলটা ক্যান্সেল করে।
জি জি
কিন্তু দেখা যাচ্ছে ওই পার্সেলটা দশ দিন পনেরো দিন কুরিয়ারে থাকতে থাকতে আমরা আরেকজনের মাল বানাইয়া তারপরে দিতে হয়।
জি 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 জি, আচ্ছা, আমরা বলে দিই সর্বনিম্ন আপনাদের কিন্তু এক হাজার টাকা কনফার্ম করার জন্য, নেওয়ার জন্য কনফার্ম করতে হবে না আপু?
জি জি জি, মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিতে হবে আর এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্ট নিতে পারবেন।
সর্বনিম্ন বাংলাদেশে, জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন আপনাদেরকে এক হাজার টাকা কনফার্ম করা লাগবে, ঠিক আছে? এই যে দেখেন কালেকশন দেখেন কি ঘের, এগুলো কাপ্তান নাকি আপু এগুলো?
জি জি জি, আপুদের ভাইয়াদের চাহিদার কারণে, হ্যাঁ এটা হচ্ছে কাফতান, আপুদের ভাইয়াদের চাহিদার কারণে আরো কালার আরো হচ্ছে প্রিন্ট অ্যাড করতেছি বা করেছি, তাদের চাহিদার কারণে এবার একটু কিছু টাকা এটার ডিসকাউন্টও দিব, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা ডিসকাউন্ট, আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
এটা এখন পাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, আচ্ছা ডিসকাউন্ট দিতেছেন।
জি হ্যাঁ, আপুদের খুব রিকোয়েস্ট যে আপু একটু কাপ্তানের দামটা একটু কমায় রাখেন, তাহলে আমরা একটু বেশি প্রফিট করতে পারবো।
আচ্ছা দেখেন কাপ্তানগুলো একদম নতুন, এগুলো গেলাম। আচ্ছা
এই জন্য কাপ্তানকে আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
কমাই দিয়েছেন, আচ্ছা ডিসকাউন্ট দিয়েছেন, এই যে দেখেন, ওয়াও চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন, অনেক সময় কিছু কিছু ডিলারদের কাছে আমরা এই কাপড়গুলো যখন গজ বা কিনি তাদের কাছে লট স্টক থাকে।
জি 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 জি, আচ্ছা,
ওই সময় দেখা যাচ্ছে কিছু কাপড় বেশি করে কিনলে আমাদেরও পড়তা হয়, তখন আমরাও কিছু ড্রেস মানুষকে কমে দিতে পারি।
জি জি, আচ্ছা আচ্ছা, এই যে কালার দেখেন, ওয়াও চমৎকার চমৎকার, প্রতিটা কালার একদম গর্জিয়াস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো এখানে ফিতা আছে, ফিতা কমাইতে বাড়াইতে পারবেন মাত্র সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটারও আট দশটা প্রিন্ট আছে, আরও প্রিন্ট কিন্তু আমাদের বাড়বে।
মাত্র সাতশো টাকা। আচ্ছা
তো আমাদের নতুন নতুন কালেকশনের পিক নিতে চাইলে বা দেখতে চাইলে আমাদের পেজ আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে চলে যাবেন, দেখবেন সেখানে আপনি পিক পেয়ে যাবেন, শর্ট ভিডিও পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের এখানে হচ্ছে অর্ডার করার বিভিন্ন রকমের নিয়ম টিয়ম সব দেওয়া আছে, সেখানে অর্ডার করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে স্ক্রিনে।
আচ্ছা, চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার কোয়ালিটি।
জি
দেখতে হলে আপনারা সরাসরি আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে ঘুরে আসেন একবার। আর আমাদের যে ভিডিওগুলো দেখতেছেন, যেগুলো দেখবেন, যেগুলো পছন্দ হবে অবশ্যই আপনার স্ক্রিনশট আনবেন, কারণ আপুদের কাছে হাজার হাজার কালেকশন আছে, ডিজাইন আছে। আপনি কোনটা যে দেখছেন আসলে এটা বোঝা বড় মুশকিল। এই জন্য আপনার যেগুলো পছন্দ হবে এইগুলো স্ক্রিনশটে নিয়ে আসবেন, তাহলে আপনাদের দেখাতে নিতে আপনাদের সুবিধা হবে আর কি, ঠিক আছে? এই যে দেখেন, ওয়াও চমৎকার।
এখন একটা একদম কম রেঞ্জের গাউন আইটেম এখন আমি কিছু দেখাবো। সবচেয়ে কম রেঞ্জের হচ্ছে এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা পাবেন তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, আরেকটা,
এটা একটা আছে, এর উপরটা চারশো টাকা,
আচ্ছা এটা দেখাই,
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন নতুন আরেকটা কালেকশন।
এটা নিউ না?
হ্যাঁ, ওয়াও জোস মাশাআল্লাহ।
ওয়াও মাশাআল্লাহ, এই যে দেখেন এটা কত?
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। একদম মাত্র আসলো, তাওয়া থেকে যেমন গরম রুটি নামে না সেরকম, মানে আমি ফার্স্ট দেখলাম এখন।
হুম, আচ্ছা, এরকম গরম রুটি এটা। আচ্ছা আচ্ছা, আপনাদের দেখাই দিলাম।
আচ্ছা হ্যাঁ, আমিও দেখি নাই, মাত্রই দেখছি।
চারশো টাকা,
এইটা একটা দেখেন, এটা কত?
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও চারশো টাকা।
চারশো টাকা,
ওয়াও, চারশো টাকায় অ্যাডজাস্ট কোটি, কি বলেন?
ওয়াই সেই
এই যে নেন, আপনাদের ভাইয়া চারশো টাকা অ্যাডজাস্ট কোটি দিয়ে দিল।
আপুদেরকে ভাইয়েরা কিন্তু সুন্দর সুন্দর ড্রেস করলাম কম টাকায় কিনে দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা চারশো টাকায়। কালার আছে।
আমাদের ফ্যাশন ওয়ার্ল্ডে আসেন, আপুরা নিয়ে আসেন সাথে সাথে সরাসরি। এই যে দেখেন
এইটা দেখেন, এটাও নতুন গাউন। এটা বুকটা দেখেন কত সুন্দর করে মিনাকারি সিস্টেমের কাজ করা, খুব সুন্দর করে।
নতুন নতুন গাউন, ওয়াও সেই
এটা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি, এটার আরেকটা কালার
এই যে দেখছেন কালারগুলো দেখেন, খালি শোরুম কোয়ালিটি মাল একদম দেখলেই ওয়াও, বুকিয়ে ডিজাইন সেই একটা কালার, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা বুকের ডিজাইনটা ভিন্ন, যারা কলি সিস্টেমে চান তারা নিতে পারেন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
এগুলো
হ্যাঁ,
ছয়শো।
এগুলা ছয়শো।
আচ্ছা, রংধনু, ওয়াও জোস।
রংধনু, এটার নাম হচ্ছে রংধনু, কারণ এখানে খুব সুন্দর করে রংধনুর মতো করে কাজ করা তো।
আপু এইগুলো কালার হবে কয়টা?
এটার কালার আছে চারটা না পাঁচটা?
চারটা। হ্যাঁ, সাইজ হবে কয়টা এগুলো?
জি, সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ টাকা ছেচল্লিশ।
জি, আমার প্রতিটা ড্রেসের সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, অল্প কিছু ড্রেসের ডিজাইনের উপরে চুয়াল্লিশ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
চাইলে সাইজ ভাঙ্গেও নিতে পারবে, সাইজ ধরেও নিতে
হুম,
আচ্ছা, খুবই
পারবে, যার যে
কেউ যদি মনে করে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত তারা চারটা পাঁচটা সাইজে পাঁচটায় একটা বান্ডিল করে নিবে, তাও নিতে পারে।
চমৎকার। আচ্ছা,
কেউ যদি মনে করে ছয় ছয়টা সাইজে একটা বান্ডিল নিতে পারবে, তাও নিতে পারে।
তাও নিতে পারবে। হ্যাঁ,
বা চাইলে বিশটা ডিজাইন দেখায় থাকলে বিশ বিশ ডিজাইন থেকে বিশ পিসও নিতে পারে, সেটা তার বডি সাইজ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা একটা গাউন, এটা কিন্তু ম্যানুয়াল, এগুলো যেখানে কাজ দেখতেছেন সবই কিন্তু হাতে করা।
ওয়াও খুবই চমৎকার, হাতে করা। হ্যাঁ, আচ্ছা, হাতে মেশিন করা,
জি, হাতে মেশিনে। ওকে, এখন এটা দেখেন, এটাও ম্যানুয়ালের কাজ করা। এটা পড়বে
পাঁচশো ছয়শো টাকা।
ছয়শো টাকা, সরি ছয়শো টাকা।
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা, এই যে এগুলো দেখেন,
এই যে দেখেন ছয়শো টাকা। যারা বান্ডেল ওয়াইজ নেবেন কিছু হয়তো ছাড় দেওয়া যাইতে পারে।
সেই চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই যে দেখেন, এটাও দেখেন
এটাও দেখেন, এটাও কিন্তু ছয়শো টাকা। এটা হচ্ছে আমাদের আড়ং গাউন, এটা আড়ংয়ের একটা ডিজাইন।
আড়ং। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন
এই যে এটাও আড়ং ডিজাইন,
চমৎকার, দেখেন কয়েকটা পার্ট, এগুলো কি একদম নতুন কালেকশন আড়ংয়ের। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ কটনের ভিতরে।
ছয়শো পঞ্চাশ। এটা কটন, এটা কটন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ছয়শো পঞ্চাশ আড়ং ডিজাইন।
ছশো পঞ্চাশ।
জি
এটা ডিসকাউন্টে দিয়ে দেওয়া নিয়েছিল পাঁচশো টাকা,
আচ্ছা ওকে।
আচ্ছা, এইটা কিন্তু ডিসকাউন্ট চলতেছে এটার উপরে।
ও ডিসকাউন্ট চলতেছে আবার? হ্যাঁ,
জি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এখন থেকে হবে হচ্ছে পাঁচশো টাকা রাখা যাবে এটা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শাহজাদি গাউন, পাঁচশো টাকা রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালার সাইডটা।
এই যে এটার কালার আছে চারটা।
হ্যাঁ আচ্ছা,
জি এই যে ওকে, এখন আমাদের জি গারারা ভার্সনের গাউন দেখাই।
চারটা কালার। হ্যাঁ, ও গারারা বাসন বা গাউন।
এই যে খুব সুন্দর হাতায় এবং জামায় খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, নিচে থেকে শুরু করে অল বডিতে কাজ করা। ওয়াও, চমৎকার, এক কথায় বলতে হবে।
এটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো টাকায় পাবেন।
আচ্ছা, ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, এই একটা ড্রেস দেখেন ছয়শো টাকা।
জি এই যে কালার ছয়শো, এটাও কালার ছয়শো।
হ্যাঁ আচ্ছা, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন শুধু কালার। আচ্ছা, এই যে এইদিকে দেখেন কালেকশন দেখেন, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখছেন, একদম গর্জিয়াস।
পাখি জামা এটা পেয়ে যাবেন পাঁচশো
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ ছিল, পাঁচশো টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা লেস সব মধ্যে।
এই যে জি জি
হ্যাঁ, আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা মালে।
হুম,
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন।
এটা পাবেন ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
হুম, এটা পাবেন পাঁচশো পঞ্চাশ, তাই না?
আচ্ছা আচ্ছা
এটা হবে পাঁচশো পঞ্চাশ। এটাও পাবেন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা পাবেন পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, সে একটা কালার আপু, একদম সে একটা কালেকশন একদম পাঁচশো পঞ্চাশে।
এটা ছয়শো টাকা কিন্তু, ঠিক আছে? এখন পাঁচশো পঞ্চাশে দিয়ে দিলাম। আগে যারা নিছেন তারা যদি কেউ কখনো চেঞ্জ করতে আসেন তাহলে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় ধরা হবে।
জি জি, আচ্ছা
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাবেন খুব সুন্দর একটা গাউন, বুকে কাজ করা, হাতায় কাজ করা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, okay.
জি, Pocket gown, pocket kurti, হ্যাঁ ছয়শো টাকা।
Pocket kurti. হ্যাঁ, ও পকেট কুর্তি, সাইডে পকেট আছে আবার। হ্যাঁ, দুই সাইডে পকেট আছে আপনাদের।
জি পকেট আছে। জি এটা কি আছে?
আচ্ছা আচ্ছা
ছয়শো।
আচ্ছা, এইটা আরো চমৎকার একটা কালেকশন দেখেন, কটা না?
এটা পাবেন ছয়শো। এটা কিন্তু কটন, একদম পিওর কটন। জি ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, এটা তো আরো একদম ঝলক মারা ড্রেস আপু, একদম বুকে তো ঝলক মারতেছে খালি।
এটা পাবেন ছয়শো। জি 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 সিকোয়েন্সের কাজ করা যায়, এই জন্য ঝলক দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এই যে দেখেন, আমি ভালো করে দেখাই দিই আপুদের, এই যে দেখেন একদম সে একটা কালেকশন। আচ্ছা,
এইটার সাথে আমরা হচ্ছে এর আগে সালোয়ার দিছিলাম, প্যান কাট সালোয়ার ছিল।
সে একটা ড্রেস আপু, একদম ওয়াল বডিতে মাশাআল্লাহ সে একটা কাজ করা।
হ্যাঁ, এইটা হচ্ছে শুধু কামিজ নিলে ছয়শো পঞ্চাশ, আর যদি আপনারা প্যান কাট সালোয়ার নেন সাথে হচ্ছে এই প্যানেলটা থাকবে সালোয়ারের সাথে, তাহলে কিন্তু প্রাইস পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এখন বর্তমানে আমি শুধু কামিজটা দেখাই দিচ্ছি, আমাদের সালোয়ার আইটেমটা এখন বর্তমানে স্টকে নাই, কাজ চলছে।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, এখন দেখাবো আপনার হচ্ছে শামুজের উপরে বিন সাইজ কুর্তি। এই যে বিন সাইজ কামিজ কুর্তি, অরিজিনাল শামুজের সাথে আমরা এমব্রয়ডারি করেছি, খুব সুন্দর।
আমাদের বিন সাইজ কুর্তি। হ্যাঁ আচ্ছা,
এটা পাবেন মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
জি ছয়শো টাকা।
কালার ডিজাইনের ভেরিয়েশনের অভাব নাই, এত পরিমাণের কালার আর এত ডিজাইন, একমাত্র মনে হয় আমানত ফ্যাশন ওয়ার্ল্ডই এত স্টকে রাখে।
কালার জগতে
মানে হোলসেল আছে, অনেকেই শুধু স্যাম্পল দেখিয়ে হোলসেল করে, বাট আমাদের কাছে প্রোডাক্টও হিউজ পরিমাণে থাকে।
মাশাআল্লাহ। জি জি
জাস্ট একটু ঘুরে দেখবেন যে এটা আমাদের দোকান রুম, হ্যাঁ এটা আমাদের দোকান রুম।
আচ্ছা, বস্তা বস্তা সেটি বস্তা বস্তা মাল দেখলাম আপনার। হ্যাঁ, স্টকে।
আমি এখন দেখাই দিব কিছু হচ্ছে আমাদের যেই স্টক আছে, স্টকটা আমি ঘুরায় দেখাই দিব। আমার আর দুই তিনটা ডিজাইন আছে, এগুলো সব ছয়শো করে। হ্যাঁ, আমি একটু দ্রুত দেখাই দিই, যেহেতু আমি আমার আরেকটা সেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত আপনার ই আছে, থ্রি পিস আছে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস
আচ্ছা, ওয়াও,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা,
জি, কম দাম বেশি দাম ভালো কোয়ালিটির যা চান তাই পাবেন।
সব পাবেন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে পাঁচশো পঞ্চাশ। ওয়াও, এনে তো নতুন গাউনগুলো সব নিচে পড়ছে।
আচ্ছা
এই যে দেখেন, এটা পাবেন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ
হ্যাঁ, এই যে পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা
পাঁচশো পঞ্চাশ, এটাও পাবেন পাঁচশো পঞ্চাশ, এটাও পাবেন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশের অনেকগুলো ডিজাইন কালার আছে, যাদের যাদের ভালো লাগে নিয়ে নেবেন।
হ্যাঁ আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন।
আমি এখন একটু আমাদের আমাদের থ্রি পিসের সেকশন, আসলে সরাসরি চলে আসবেন, আসলে আমাদের এখানে থ্রি পিস দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে প্রচুর পরিমাণের কালেকশন আছে, কেউ যদি লট ধরেও কিনতে চান তাও বিক্রি করা যাবে। আমি এর মধ্যে থেকে কয়েকটা কালেকশন দেখাই দিই। এই একটা বিন সাইজ থ্রি পিস দেখেন, এটা হচ্ছে বিন সাইজ থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, বিন সাইজ। হ্যাঁ আচ্ছা
এটার মধ্যে পাবেন যা দাম পাবেন, দাম দেখে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তাই নাকি আপু?
জি, বিন সাইজ থ্রি পিস আজ পর্যন্ত আটশো টাকার নিচে কেউ বিক্রি করে নাই।
মাথা নষ্ট হয়ে যাবে।
আমাদের এখানে পাবেন মাত্র কত? মাত্র পাবেন হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে।
ডিসকাউন্ট।
এই যে যাদের লাগবে জাস্ট দ্রুত চলে আসবেন, ডিসকাউন্ট প্রাইজে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বিন সাইজ, অরিজিনাল।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা
এই দেখেন ওড়না দেখেন, ওড়না দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এই দেখেন ওড়না।
মাশাআল্লাহ, কোয়ালিটি বলে এক কথা বলতে হবে।
হ্যাঁ, এরকম আরো ড্রেস আছে, এটা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আরো ব্র্যান্ডেড ড্রেস আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ করে।
আচ্ছা, টেক্সের মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরো তিনশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস কাজের মাল আছে, যেগুলা আপনারা আইসা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, দেখে নিতে পারবেন।
হ্যাঁ জি।
ওকে, আচ্ছা আপু, ওকে, আসসালামু আলাইকুম।